নির্বাচনকে স্থগিত করার কোনো সুযোগ নাই আমাদের ফিডব্যাক করছে নির্বাচন যত সময় হওয়ার ব্যাপারে আমরা সিরিয়াস এবং নয় সেপ্টেম্বর যে ডেট সেটি সবার কাঙ্ক্ষিত প্রত্যাশিত ডেট এবং নির্বাচন সেই হবে বলে আমরা আশ্বাস করছি বিশ্বাস করতে চাই আদালতের দায়িত্বে এখন চোখে পড়ে না কিন্তু কিসের ব্যক্তিতে তাদের কথার ভিত্তিতে কোন প্রেক্ষিতে এটা হয়েছে নির্বাচন পিছানোর কোনোভাবেই পক্ষপাতি না এবং নির্বাচন যত সময় হওয়ার পক্ষপাতি আমরা অবয়েস এখন কোন পরিস্থিতিতে কি পরিস্থিতি তৈরি হয়েছে সেটা আমরা জানতে চাই জানবার পর আমরা ফিডব্যাক দিতে পারবো আর

এই সামারিতে আপনারা দেখতে পাচ্ছেন এখানে সামারি আছে পাশাপাশি এর একটা স্ক্যানার কোড আছে যেখানে স্ক্যান করলে ওয়েবসাইটে আপনি ডিটেইল পাবেন আমরা এর পাশাপাশি আর একটা ছোট ওয়ালেটে রাখার মতো একটা কার্ড বানিয়েছি যেখানে যেখানে হচ্ছে আমাদের জোট এখানে স্ক্যান করলে আপনি ওয়েবসাইটে চলে যাবেন এবং হচ্ছে সেখানে প্রত্যেকটা প্রার্থীর যে ইস্তেহার সম্পাদকের আলাদা আলাদা যে ইস্তেহার সেটিও আছে আমরা যেটি পরিকল্পনা নিয়েছি সেটি হচ্ছে আমরা সিক্স ইয়ার সিক্স ইয়েস এবং সিক্স নো অর্থাৎ ছয় ছয় ছত্রিশ ছত্রিশ জোড়াকে মাথায় রেখে আমরা ক্যাম্পাসের ছয়টা ইয়ারকে এবং ছয়টা নোকে মার্ক করেছি যেগুলো আমরা সিরিয়াসলি খেয়াল রাখবো এবং বারো মাসে প্রতি মাসে তিনটা করে কাজ রিফর্ম ক্যাম্পাসকে আমরা রিফর্ম করবো প্রত্যেক মাসে তিনটা করে টোটাল বারো মাসে ছত্রিশটা রিফর্ম করব যে রিফর্মগুলোর মধ্য দিয়ে ক্যাম্পাসটা আমূল চেঞ্জ হবে এটা আমাদের হচ্ছে কি কি রিফর্ম করলে ক্যাম্পাসটা আমরা স্বপ্নের ক্যাম্পাস চাই পাবো যেটা বলেছি আমরা স্বপ্নের ক্যাম্পাস গড়ার পথ আমরা থামবো না সেই স্বপ্নের ক্যাম্পাসের জন্য আমরা চেষ্টা করছি স্বপ্নের ক্যাম্পাসের ছত্রিশটা রিফর্মের টার্গেট আমরা করেছি এখানে এর পাশাপাশি প্রত্যেক সম্পাদক ভাইরা আমাদের যেসব সম্পাদক ভাই এবং বোনেরা আছেন প্রত্যেকে তাদের এক্সিকিউটিভ প্ল্যানও করেছে বারো মাসে তারা কি কি করবে কি কি ইস্তেহার সেটি ওয়েবসাইটে গেলে প্রত্যেক প্রার্থীর প্রোফাইলে আজকে রাতের মধ্যে আমরা সবকিছু আপলোড দিয়ে দেবো অলরেডি অনেকগুলো দেওয়া হয়েছে সবগুলো আজকে থেকে আপনারা ইনশাল্লাহ সকল প্রার্থীর ডিটেইল এবং তার ইস্তেহার সহ এই ওয়েবসাইটে পাবেন এই কিউআর কোড এবং এই কার্ডটি রাখার মাধ্যমে আশা করি আপনারা তাদের সেটি পাবেন আর কি আমরা চলে যাচ্ছি সমাপনের দিকে সমাপনী কথা নিয়ে অনুরোধ করছি আমাদের বিপি পদপ্রার্থী আমাদের সকলের প্রিয় মোহাম্মদ আবু সাদিক মোহাম্মদ কয়েম ভাই বিসমুল্লা রহমান রহিম অক্টবদ্ধ শিক্ষার্থী জোটের পক্ষ থেকে আমরা নির্বাচন ইস্তেহার আপনাদের সঙ্গে পেশ করেছি আমরা বারবার বলছি অক্রবদ্ধী শিক্ষার্থী জোট সেটা হচ্ছে শিক্ষার্থীদের জোট শিক্ষার্থীদের যে আকাঙ্ক্ষা তাদের যে প্রত্যাশা তাদের যে ভয়েস সেই কথাগুলোই আমরা বলতে চাই এবং আমাদের ইশতেহারের মধ্যে তার প্রতিচ্ছবি আপনারা দেখতে পাবেন এবং ইশতেহারের ক্ষেত্রে আমরা সবার আগে শুরুতে যে কাজটা করার চেষ্টা করেছি আমাদের শিক্ষার্থীদের অধিকারের জন্য আমরা লড়াই করেছি সংগ্রাম করেছি কথা বলেছি এবং ছয়টা জিনিসকে আমরা সবসময় নো বলবো যেটার জন্য আমরা সবসময় প্রতিবাদ জানিয়েছি এবং জুলাই বিপ্লবের মাধ্যমে আমরা এই ছয়টা জিনিস থেকে মুক্তি পেয়েছি এবং একই সাথে এই ছয় ছয় যদি আমরা গ্রহণ করি ছত্রিশ আমরা যে এক বছর সময় পাবো সে বারো মাসে আমরা করতে চাই দিয়েছি ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের আমাদের এখানে যারা আছে সম্পাদক পদে প্রত্যেকের ইস্তেহার গুলো আমাদের ওয়েবসাইট তৈরি করা হয়েছে সেই ওয়েবসাইটের মধ্যে আপনারা বিস্তারিত পাবেন আমরা শুধু কথার মধ্যে সে মধ্যে রাখতে চাই না আমরা কাজ দিয়ে আমাদেরকে প্রমাণ করতে চাই জুলাই বিপ্লব এবং জুলাই বিপ্লব পরবর্তী এক বছর জুড়ে যদি আমাদের অ্যাক্টিভিটিগুলো খেয়াল করেন এখানে আমরা যারা আছি প্রত্যেকের এবং তাদের যে সততা তাদের যে দক্ষতা এবং শিক্ষার্থী বান্ধব তাদের যে কাজ ইতিমধ্যে শিক্ষার্থীরা স্বতস্পরতার সাথে তারা আমাদেরকে গ্রহণ করছে এবং আমরা আশা রাখছি আসন্ন ডাকশো নির্বাচনে নয় তারিখ আমরা শিক্ষার্থীদের স্বদস্ফূর্ত রেসপন্স পেয়ে আমাদের পুরো জোটের ভূমিদ্বজ বিজয় হবে ইনশাআল্লাহ এবং একই সাথে আমাদের ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের এখানে আমরা যে ছত্রিশটা রিফর্মের কথা বলেছি সেই রিফর্মগুলো কোন মাসে কোন কাজটা আমরা করব সেটার এক্সিকিউটিভ প্ল্যানটাও আমাদের করা শেষ কোন সপ্তাহে কোন কাজ হবে সেই প্ল্যানটাও আমাদের করা হয়ে গিয়েছে তো আপনারা আমাদের সম্পাদকীয় যারা আছে তাদের থেকে আপনারা শুনতে পাবেন তো আমরা আশা রাখবো আমাদের যারা বন্ধপতিম ছাত্র সংগঠন আছে যারা ইন্ডিপেন্ডেন্ট অ্যাক্টিভিস্ট আছে তারাও ঐক্যবদ্ধ জোটের মতো তারা আইডিয়ার প্রতিযোগিতা করবে শিক্ষার্থীদেরকে নিয়ে তাদের ভাবনাগুলো তারা শেয়ার করবে তাদের আকাঙ্ক্ষার কথাগুলো বলবে এবং এই দায় দিয়ে দেওয়ার রাজনীতি এর রাজনীতি ফ্রেমিংয়ের রাজনীতি থেকে তারা বেরিয়ে আসবে এবং যে ছয়টি হার কথা বলেছি সে জায়গায় আমি ডাকসুতে আজকে আমরা যারা নির্বাচন করছি আমাদের এই জায়গায় সবার কনসেন্সেন্স আসা দরকার সিক্স ইয়স সিক্স ইয়েস এবং সিক্স নো এই ছয় ছয় বারোটা জায়গায় আমি মনে করি অক্টবদ্ধ শিক্ষার্থী জোট যে আহ্বান করেছে সে জায়গায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের চল্লিশ হাজার যারা সবার যায় দরকার আসা আসা তো আমি একটু পার্থ করে শোনাচ্ছি এক নাম্বার হচ্ছে আমাদের কমিটমেন্ট নিরাপদ ক্যাম্পাস দুই আবাসন সংকটের সমাধান তিন নারী শিক্ষার্থীদের নিরাপত্তা চার চিকিৎসার সুবিধা ও স্বাস্থ্যসম্মত খাবার পাঁচ উন্নত পরিবহন ছয় ক্যারিয়ার গঠনে পর্যাপ্ত তথ্য সেবা আর ছয়টা জিনিস যেটাকে আমরা সবসময় নো বলব সেটা মধ্যে এক নাম্বার হচ্ছে কর্তৃত্ববাদী রাজনীতি নির্যাতন ও সহিংসতা দুই গণরম গ্যাস কালচার তিন বৈষম্যমূলক নীতি ও আচরণ চার মাদক চিন্তায় ও চাঁদাবাজি পাঁচ লাঞ্চের পরে আসেন কালচার ছয় ইসলামকিয়া ও সাইবার বলি আমরা আশা করছি এই বারোটি 6 IAS এবং 6 ভাই 12 টি জায়গায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের সর্ববয়জয়ী শিক্ষার্থীরা আমরা একটা কনফারেন্সে আসব এবং এর মাধ্যমে আমাদের যে স্লোগান স্বপ্নের ক্যাম্পাস গড়ার পথে যাত্রী হব আমরা এবং এই স্বপ্নের ক্যাম্পাস মিনিমাম না হওয়া পর্যন্ত আমরা থামবো না সবাই গঠনমূলক ধন্যবাদ সাদিক ভাই আংট স্বাধীন ভাই আর স্বাধীন ভাই করছে